DIDIR RANNAGHAR চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে একটা স্বাস্থ্যকর খাবার চিকেন স্ট্রু তৈরি করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি।
দারুণ টেস্ট হয়েছে একদম। দোকানে কোনো দোকানে এরকম কিনে খেতে পারবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এত হাইজিনিক, এত ভালো টেস্ট, একদম এক কথায় আসুন।
আজ বানাবো চিকেন স্ট্রু, সেই জন্য নিয়ে নিয়েছি হাড্ডিযুক্ত তিন পিস চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছু মটরশুঁটি, একটা টমেটো আর একটা গাজর ভালো করে ধুয়ে লম্বা করে কেটে নিয়েছি, সামান্য একটু রসুন কুচি, আদা কুচি আর একটু পেঁয়াজ কলি কুচি। চলো তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে মাটির উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নেব। গরম কড়াইয়ে ছোট চামচের এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে তিন চারটা দারচিনি আর ছোট দুই টুকরো গরম তেলে তিন চারটা গোলমরিচ আর ছোট দুই টুকরো দারচিনি দিয়েছি। এখন টুকরো করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। টেবিল চামচ পরিমাণ আদা কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সঙ্গে দিচ্ছি মটরশুঁটি কুচি, সঙ্গে দিচ্ছি কিছু মটরশুঁটি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর হাড়ওয়ালা তিন পিস চিকেন, কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি দিচ্ছি। তোমরা চাইলে এর সাথে বিনসও দিতে পারো বা সবুজ ক্যাপসিকামও দিতে পারো। নেড়ে চেড়ে জাস্ট দুই তিন মিনিটের মতন ভেজে নেব। একটু লবণ দেওয়া লাগবে। এখন দুই তিন মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে বাটারও দিতে পারো। উনুনের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি যেন পুড়ে না যায়। তিন মিনিটের মতন নেড়ে চেড়ে আমি এখন টমেটোটাও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দিতে হবে। বেশি করে জল দিয়েছি। এখন পনেরো থেকে আঠারো মিনিটের মতো সময় নিয়ে ভালো করে হাই আঁচে সেদ্ধ করে নেব। এখন উনুনের আঁচ বাড়িয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সেদ্ধ করে নেব, যেন ভালোভাবে সব সবজি সেদ্ধ হয়ে যায় আর একদম টক বগিয়ে ফুটে, ঠিক ততক্ষণ সেদ্ধ করব।
উনুনের আঁচ এরকম হাইতে রেখে ফুটিয়ে নিয়েছি। দেখো এই যে উপরে যে ফেনা ফেনাগুলো আসবে এগুলো কিন্তু ফেলে দেবো। এই যে এই যে এই ফেনা ফেনাগুলো ফেলে দেব। মাঝে মাঝে অবশ্যই এইভাবে নেড়ে দেব। আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব, যতক্ষণ একদম ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ সেদ্ধ করব। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এই যে সব সবজিগুলো, আর অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে। এই যে দেখো চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। উনুনের আঁচ হাইতে রেখেই সেদ্ধ করেছি। অল্প একটু জলে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। নিয়েছি। এখন এইভাবে এক হাতে দেব আর খুন্তিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব যেন লামস তৈরি না হয়। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আরো একবার ভালো করে টকবগিয়ে ফুটে উঠলেই কিন্তু আমার চিকেন স্টু একদম রেডি। আমার চিকেন স্টু কিন্তু একদম রেডি। চিকেন স্টু কিন্তু একদম হয়ে গেছে। এই যে চিকেনগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর সবজিগুলো এই দেখো একদম গলে গেছে, আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিচ্ছি। আর যদি রোগীর জন্য এই স্টুটা বানানো হয় তাহলে কিন্তু লেবুর রসটা স্কিপ করতে হবে, লেবুর রসটা না দেওয়াই ভালো। এই চিকেন স্টুটা কিন্তু ভীষণ হেলদি হয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই ঠান্ডার দিনে গরম গরম এক বাটি চিকেন স্টু খেলে একদম খুবই ভালো লাগবে, সব কাজে উৎসাহ আসবে। এখন এই চিকেন স্টুটা নামিয়ে নিচ্ছি। অল্প একটু ধনে পাতা কুচি ছিটিয়ে নিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। তো শুকনা চিকেন স্টু কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। দেখো কিরকম হয়েছে দেখতে, কতটা লোভনীয়। গরম গরম কিন্তু খেতে দারুণ লাগে এই চিকেন স্টুটা, আর স্বাস্থ্যের জন্য ভীষণ হেলদি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন ছিল আজকের চিকেন স্টুর এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তাহলে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা। বাস মটন স্টু মনে হয় বেশি
এই যে।
থাক এটা।